দু হাজার পঁচিশ সালের শুরুতে চায়না থেকে আমদানিকৃত পণ্যের ওপর চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করতে পারে আমেরিকা। ডনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর আসতে পারে এ সিদ্ধান্ত, এমনটাই জানিয়েছে রয়টার্সের প্রতিবেদন। অর্থনীতিবিদদের ধারণা, এমন পদক্ষেপ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চায়নার প্রবৃদ্ধি কমাতে পারে এক শতাংশ পর্যন্ত।
নির্বাচনী প্রচার চালানোর সময়ই চায়না থেকে আমদানি করা পণ্যের ওপর বড় আকারের শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়েছিলেন ডনাল্ড ট্রাম্প। এই প্রতিশ্রুতিকে তার আমেরিকা ফার্স্ট বাণিজ্য নীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়। তার এমন হুমকিতে নিজেদের উৎপাদন ও রপ্তানি নিয়ে বেশ অস্বস্তিতে পড়ে চায়না। নিজের প্রথম মেয়াদে চায়না থেকে পণ্য আমদানির ওপর সাড়ে সাত শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছিলেন তিনি। সেদিক থেকে বিবেচনা করলে এবারের প্রতিশ্রুত শুল্ক আরোপের হার আগের চেয়ে বেশ খানিকটা বেশি। সম্পদের মূল্য হ্রাস, ঋণ ঝুঁকি এবং স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে কমতে থাকা চাহিদার কারণে চায়নার অর্থনীতির অবস্থা এখন কিছুটা নড়বড়ে। রয়টার্স তাদের জরিপের ফলাফলে বলছে, প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প শুরুতেই চাইনিজ পণ্যের উপর সরাসরি ষাট শতাংশ শুল্ক আরোপের পদক্ষেপ নেবেন না। বিশ্লেষকদের মতে, এমন পদক্ষেপ খোদ আমেরিকাতেই মূল্যস্ফীতি বাড়িয়ে দিতে পারে। চায়নার নীতি নির্ধারকেরা চলতি বছরের সেপ্টেম্বরের শেষ দিক থেকেই উৎপাদন বাড়াতে বাড়তি উদ্যোগ নিয়েছেন। রপ্তানি কমে যাওয়ায় স্থানীয় বাজারে নিজস্ব পণ্যের চাহিদা বৃদ্ধির লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে চায়না। তবে অর্থনীতিবিদদের অনেকেই মনে করছেন চায়নার গৃহীত পদক্ষেপগুলো পর্যাপ্ত নয়। তবে চাইনিজ অর্থনীতিবিদদের ধারণা, তাদের গৃহীত পদক্ষেপেই সরকার নির্ধারিত পাঁচ শতাংশ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন সম্ভব। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।